আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খুবই খুশি, খুবই খুশি, কারণ আমার জীবনে বড় একটা স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। আপনাদের সাথে একটু শেয়ার করি। ইসলামিক জোন ঝিনাইদহ, জি, ইসলামিক জোন ঝিনাইদহতে ওপেন করতে যাচ্ছি। অনেক বড় একটা স্বপ্ন ছিল আমাদের। আমাদের দোকানের কাজ অলমোস্ট একটা হয়ে গিয়েছে। এটার ঠিকানাটা কিন্তু আগে বলেই দিতে হবে, ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মার্কেটের এই পাশেই কিন্তু আমাদের শপটা হয়ে গিয়েছে। এখনো বেশ ডেকোরেশন বাকি, শুধুমাত্র বোর্ডের কাজগুলো হয়ে গেছে, কিন্তু অনেক ভালো কিছু কিন্তু অপেক্ষা করছে ঝিনাইদহবাসীর জন্য। ইসলামিক সকল প্রোডাক্ট একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন, যেখানে ইসলামিক সকল প্রোডাক্ট পাচ্ছেন, ইসলামিক বই পাচ্ছেন, অর্গানিক ফুড পাচ্ছেন, সব আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই ইসলামিক জোন ঝিনাইদহ। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা স্বপ্ন ছিল, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমার কিছু প্রিয় ভাইদের সাথে নিয়ে আমাদের এই স্বপ্নটা পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। ইসলামিক জোন ঝিনাইদহ আপনার অপেক্ষায়, আর কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ওপেন করে দিব, তারপরে সবাই আসতে পারবেন আমাদের এই ইসলামিক জোন ঝিনাইদহ। শুধুমাত্র একটা না, এখানে এই যে শপটা দেখতে পাচ্ছেন, এটার পাশাপাশি এই পাশে আরো একটা শপ থাকবে, দেন আরো একটা থাকবে। এখানে মহিলাদের জন্য আলাদা কর্নার থাকবে, শিশুদের জন্য আলাদা কর্নার থাকবে। সকল আইটেম কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই ইসলামিক জোন ঝিনাইদহের জন্য দোয়া করবেন, যাতে খুব শীঘ্রই আপনাদের মাঝে আমরা ওপেন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং সুন্দর কোনো পরামর্শ দিয়ে সাহায্য করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।